সারা রাত বিনা নিদ্রায় পার করে ভোরের দিকে চোখ লেগে এসেছিল শায়েরের। পরি ঘর থেকে বের হতে ঘুম ভেঙে যায় ওর, তাই সে পরীর ফিরে আসার অপেক্ষায় ছিল। পরি ফেরা মাত্র সেদিকে দৃষ্টি নিক্ষেপ করলো। সেই দৃষ্টি উপেক্ষা করে ঘরে ঢুকলো পরি। শায়ের বাইরে দাঁড়ালো। পরীর অনুমতি ব্যতীত সে ঘরে প্রবেশ করবে না। পরীর কাছে ঘরে ঢোকার অনুমতি সে চাইল না। পরি সেটা খেয়াল করলো। কিছুক্ষণ এভাবে কেটে যাওয়ার পর পরি অধৈর্য হলো। সে ভেবেছিল শায়ের তার সাথে কথা বলবে, কিন্তু তা যখন হলোই না, পরি নিজেই গেল শায়েরের কাছে। রাতে যেভাবে ওকে বের করে দিয়েছিল ঠিক সেভাবে ভেতরে নিয়ে আসে। বললে, আপনার সমস্যা কি? আপনাকে একবার জড়িয়ে ধরবো? কণ্ঠে এতটাই মাদকতা যে পরীকে ভীষণ টানছে। শায়েরের চোখে সে না তাকিয়ে পালঙ্কে বসে পড়ল। শায়ের পরীর কাছে বসে বলল, হাঁটুর উপর হাত রেখে বলল, চলুন না আমরা চলে যাই। আমি আপনাকে হারাতে চাই না। নিজেকে নিয়ে আমার কোনো কালেই ভয় ছিল না। আমি শুধু আপনাকে চাই। দয়া করে ফিরে চলুন। আমি চেয়েছিলাম আপনার সাথে ছোট্ট সংসার সাজাতে, আপনি আমি একসাথে সুখে থাকতে, আপনার অলিঙ্গনে ঘুমাতে, সকালে আপনার উষ্ণ পরশে ঘুম থেকে উঠতে, আপনার ফেরার অপেক্ষা করতে, একটা মিষ্টি ভালোবাসায় জীবন কাটাতে। কিন্তু তা বোধহয় বাকি জীবনে আর হবে না। আমাকে বেঁচে থাকতে একটু ভরসা দিন পরিজান। মরার পর আল্লাহ আপনাকে আমার থেকে আলাদা করে দেবে। বিচ্ছেদের কথা শুনে পরি দৃষ্টি মিলে শায়েরের দিকে। বুকে অদৃশ্য ব্যথা অনুভব করলো সে। এই মানুষটা তার থেকে দূরে থেকেছে। পরি বলল, পাপীরা আল্লাহর কাছে থেকে ক্ষমা পায়, আপনি কেন পাবেন না? পারবেন না তার কাছ থেকে ক্ষমা এনে আমার সাথে থাকতে? আমি তো আপনার ক্ষমা পাচ্ছি না, আল্লাহকে আদৌ ক্ষমা করবে? আমার থেকে হাজার গুণ বেশি দয়ালু তিনি, ক্ষমা তিনি অবশ্যই করবেন। শায়েরের পরবর্তী কথাগুলো বলতে পারল না। তার আগে কুসুমের গলার স্বর ভেসে আসলো। আফতাব শায়েরকে ডেকে পাঠিয়েছে, তাই শায়ের বৈঠকে গেল। সেখানে শুধু আফতাব নয়, আখির নাওশাদও আছে। শায়ের ঘরটাতে চোখ বুলিয়ে নিল, তারপর নিজের চেয়ারে বসলো। নীরবতা ভেঙে আফতাব বলে উঠল, তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছো শায়ের? আমাদের সাথে কাজ করে আমাদের বিরুদ্ধে গেছো। এখন তুমি বলো এটা কেন করলে? আমি বিশ্বাসঘাতকতা খুলি নেই, আপনারা নিজেদের মুখোশ খুলে সামনে এসেছেন। কেন আমাকে না জানিয়ে পরিজানকে এখানে নিয়ে এসেছেন আপনারা? কেন সব সত্যি জানিয়েছেন? এখানে আমার কোনো হাত ছিল না, তার কারণ তুমি খুব ভালো করেই জানো। ভারী হয়ে উঠল শায়েরের কণ্ঠস্বর। মৃদু চেঁচিয়ে বলে উঠল, আমি বলেছিলাম না যে আমার স্ত্রীর থেকে দূরে থাকবেন, তার কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আমি তো তাকে নিয়ে ভালোই ছিলাম, তাহলে আপনাদের এত সমস্যা কোথায়? শায়েরের কথায় নাওশাদ চেঁচিয়ে চিৎকার করে গলা নামিয়ে, শায়ের, তুমি নিজেই পরীকে মারার প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করেছিলে, তাহলে মারলে না কেন? তুমি আমি কেউ ভালো মানুষ নই, তাই আমার প্রতিশ্রুতি সত্যি ভেবে তুমি ভুল করছো, আমি নই। তাহলে এখন কি হবে? পরী তো আমাদের মারতে মরিয়া হয়ে উঠবে। শায়ের হাসলো, একটা মেয়ের ভয়ে এত কাবু তুমি? পরী কতটা ভয়ানক তা তো তুমি জানো শায়ের। পরী চাইলে তোমাকেও মারতে পারে।
আমি সেই মৃত্যু হাসি মুখে বরণ করে নিব। এবার আখির মুখ খুলো, তুমি পারলেই আমরা পারবো না। তুমি যাই বলো কেন, নিজেকে বাঁচাতে যদি পরীকে শেষ করতে হয় আমরা তাই করব। আমার পরিজনের গায়ে এক টাকা আমি পড়তে দেব না, প্রয়োজনে শত শত লাশ পড়বে। তাহলে আমরা কি করব? কবিরের মতো জীবন দেব? আপনাদের রক্ষা করার দায়িত্ব আমি নিলাম, আপনাদের কোনো ক্ষতি আমি হতে দিব না। তারপরে পরিজন কোনো ক্ষতি করবেন না আপনারা। নওশাদ তাচ্ছিল্য হাসি হেসে বলল, বড়ই অদ্ভুত প্রেমিক তুমি শায়ের। তোমার স্ত্রী আমাদের মারতে চায় আর আমরা তোমার স্ত্রীকে মাঝে তুমি ঢাল হয়ে দাঁড়াবে। এর পরিণতি কী হতে পেরেছে ভাবতে পারছো? পারবে পরীর সাথে লড়াই করতে? শায়ের জবাব দিল না, বের হয়ে গেল সেখান থেকে। নওশাদ বলল, দেখেছেন কেমন দাম্ভিকতা দেখালো? ইচ্ছে করে ওকে শেষ করে দিই। না, তা করা যাবে না। শায়েরের কাছে এখন প্রমাণ আছে যা আমাদের পতনের একমাত্র উপায়। আফতাবের কথায় বিরক্ত হলো নওশাদ। ও জীবিত থাকলে তো আমাদের ফাঁসাবে। এমনি এমনি তোমাকে মূর্খ বলি না আমি, তোমার থেকে দ্বিগুণ বুদ্ধি শায়েরের। শায়ের খুব ভালো করে জানে আমাদের কার্যসিদ্ধ হলে আমরা লোকদের মেরে ফেলি, শায়ের নিস্তার পেত না, তাই সব কিছু তৈরি করে রেখেছে সে। ওর মৃত্যু হলে সব প্রমাণ প্রকাশ্যে আসবে। নওশাদ চুপ করে গেল। আখির বলল, পরীকে ছাড়লে চলবে না। আমি জানি পরী থেমে থাকবে না। শায়েরের উপর আমার এতটুকু বিশ্বাস নেই। তাহলে আমাদের পরিকল্পনা সাজিয়ে পরীকে মারতে হবে, শায়ের যেন টের না পায়। আমি যদি জানতে পারে তাহলে সে আমাদের ছাড়বে না। নওশাদ, আখির আর আফতাব নিজেদের মধ্যে আলোচনা করতো। শায়ের ঘরে ঢুকতে পরীকে দেখতে পেল, হাতে তার একটা ছুরি, সেটাকে নিয়ে গভীরভাবে দেখছে, হাত ঘুরিয়ে পরিচর্যা করছে কিভাবে এটা চালাবে। শায়েরকে দেখে হাত থেমে গেল ওর। এগিয়ে এসে শায়েরের সামনে দাঁড়িয়ে বলে, কি কাজ করে এলেন? আমাকে মারার নতুন পরিকল্পনা করেছেন কি? মৃদু হাসল শায়ের। আপনি তো সব শুনছেন, তাহলে আবার জিজ্ঞাসা করছেন কেন? কথা বলল না শায়ের। ভাবলো শায়ের কি কোনোভাবেই ওকে দেখে ফেলেছে? পহির ওদের কথা লুকিয়ে শুনেছিল, শায়ের দেখলো কিভাবে? আপনার উপস্থিতি আমি চোখ বন্ধ করে বুঝতে পারি। আপনার শরীরের প্রতিটি লোমের সাথে আমার পরিচিত, কখনো আমার থেকে নিজেকে লুকাতে পারবেন না। আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে মানুষ যে এতটা ভালোবাসতে পারে, সে কি করে প্রাণ নিতে পারে। ভালোবাসা মানুষকে সব করাতে পারে। কথাটা বলে আরেকটু কাছে এলো শায়ের। পরীর হাত থেকে ছুরিটা সে উঁচু করে ধরে বলল, আপনি ঠিক এই ছুরির মতো ধারালো পরিজন আমার হৃদয়ে গেঁথে আছেন। সেই ধারালো ছুরির ফাঁক গলিয়ে চুইয়ে পড়ছে আমার ভালোবাসা, যা আপনার জন্য বরাদ্দ। না পারছি আমি আপনি নামক ছুরিটা বের করতে, না পারছি তা ধরে রাখতে। বুকে থাকলে ব্যথা হয়, আর বের হলেই মৃত্যু। এখন আমার করণীয় কি পরিজান? আমার খুব কষ্ট হচ্ছে। হাত থেকে ছুরিটা আপনা আপনি পড়ে গেল পরীর। উৎকণ্ঠা হয়ে পরী বলে, আমাকে দুর্বল করার চেষ্টা করবেন না। আমি কঠোর হতে চাই। আমি তাদের শেষ করে দিতে চাই যারা আমার শত্রু। আমি জানি আপনি এর মাঝে আসবেন না, তবে একটু সাবধান থাকবেন। আপনি তো বললেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করেন। আমার দূরে কোথাও গিয়ে আল্লাহর কাছে আর্জি জানাবো। বারবার একই কথা বলছেন কেন? আমি তো আপনাকে বলেই দিয়েছি আমি কোথাও যাব না, প্রতিশোধ না নিয়ে যাবই না। শায়ের থামলো, এসব নিয়ে আর কথা বলল না। সে কিছুক্ষণ পরে বলল, আপনাকে একবার জড়িয়ে ধরবে পরিজন? অনেক তৃষ্ণা পেয়েছে আপনাকে আলিঙ্গন করার। পরি শায়েরের বুকে মাথা রেখে আর শায়ের স্ত্রীকে জড়িয়ে ধরে নিজের তৃষ্ণা মেটায়।
এ যে বহুক্ষণের পিপাসা, আমার হাতে যদি ছুরি থাকতো আর সেটা যদি আপনার বুকে গেঁথে দিতাম তাহলে কেমন হতো মালি সাহেব? সেটা আমার পরম সৌভাগ্য হতো পরিজান, আপনাকে বুকে নিয়ে দুনিয়া ত্যাগ করতাম আমি। আর আমি আপনাকে এই দুনিয়ায় আরও দেখতে চাই। আর কেউ কোনো কথা বলল না। অনুভূতির সাথে মিশে গেল দুজনে। এদিকে ভালোবাসা আর একদিকে প্রতিশোধ। কিভাবে সামলাবে পরি আর শায়ের? খারাপ মানুষগুলো বাঁচাতে গিয়ে ওর কি হবে? পরি যদি নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে না পারে, যদি সে শায়েরকে আঘাত করে, যতই সে শায়েরকে দূরিয়ে সরিয়ে দিক না কেন, শায়ের ছাড়া পরি অচল। এই নিষ্ঠুর নিয়তি ওদের জীবনে মোড় ঘুরিয়ে দিল, আলাদা করে দিল দুজনকে। সময় কাকে কোথায় নিয়ে দাঁড়াবে কেউ জানে না, কার ভাগ্যে কী আছে তাও জানে না। শুধুমাত্র প্রার্থনার মাধ্যমে মানুষ নিজেদের ভাগ্য পরিবর্তন করে। রূপালী পিকলুকে কোলে নিয়ে উঠোনে এক কোণে বসে আছে। খুশি গ্রাস করে নিয়েছে এক অজানা কালো মেঘ, যার দরুন হাসি নেই কারো মুখে। তখনই অন্দরে দরজা পেরিয়ে একজন যুবক প্রবেশ করলো। তাকে দেখে কেঁপে উঠল রূপালীর সর্বাঙ্গ। পিকুলকে শক্ত করে জড়িয়ে সেই পুরুষের দিকে তাকিয়ে রইল সে। পুরুষটি রূপালীর নিকট এসে বলল, কেমন আছো রূপালী? ঈষৎ কেঁপে উঠল রূপালী। কতদিন পর এই কণ্ঠস্বর শুনতে পেল। সিরাজের চোখে চোখ রেখে দাঁড়ালো রূপালী। কম্পিত কণ্ঠে বলল, ভালো, আপনি কেমন আছেন? সিরাজ হেসে বলল, ভালো। তোমার ছেলে? পিকলুর দিকে তাকিয়ে রূপালী বলল, হুম, দেখতে তোমার মতো হয়েছে, গায়ের রং তোমার মতো সুন্দর। এতদিন পর কি মনে করে এলেন? সেই যে গেলেন তারপর তো আর দেখা দিলেন না। জীবনের সব কিছু চলে যাওয়া মানেই তো জীবন যাওয়া, তাহলে দেখা দেই কীভাবে বলো? তাহলে আজ দেখা দিলেন যে? জানি না কেন এসেছি, তবু এসেছি। দোতলায় দাঁড়িয়ে পরি রূপালী আর সিরাজকে দেখছে, ভাবছে ওদের মিল হলে কত সুন্দর হতো। কবির নামক খারাপ মানুষটা মানুষের জীবনের সাথে জড়িত না রূপালীর। এখন রূপালী সম্পূর্ণ একা, সবাই থেকে একা। সেই মুহূর্তে শায়ের ওর পিছনে এসে দাঁড়ালো। সিরাজকে দেখে খানিকটা অবাক হলো, বলে উঠল, সিরাজ এখানে? পরি পেছন ফিরে তাকাতে বলল, মনে হয় আপনার সাথে দেখা করতে এসেছি। ভুল ভাবলো আপনি পরিজান। ভুরু কুচকালো পরি। ভুল ভাবছি মানে? সবটুকু জেনেছেন, তাহলে এটুকু অজানা থাকবে কেন? সিরাজের থেকে আপনার বোনকে দূরে রাখুন। এখন আপনার সাথে বিপদ অন্দরে সবার, তাই যথাসম্ভব অন্দরে থাকার চেষ্টা করুন। কি বলতে চাইছেন আপনি সিরাজ ভাই? সেও আমার মতোই আপনার বাবার সাথে কাজ করতো, বাকিটা আপনি বুঝে নিন। পরি ঘাড় ঘুরিয়ে সিরাজের দিকে তাকালো। বিশ্বাস হলো না হর, কিন্তু শায়ের তাকে মিথ্যে বলেনি। সিরাজও ছলনার আশ্রয় নিল। পরি এতে খুব বেশি অবাক হলো না, তবে ওর ভয় হলো রূপালীকে নিয়ে। কুসুম আর শেফালি মিলে কিছু একটা নিয়ে আলোচনা করছে। দুজনে ভয়ে জরাজীর্ণ হয়ে আছে। কথা বলতে তাদের গলা কাঁপছে। ওরা জমিদার বাড়ি এই পরিণতি মানতে পারছে না, কখনো ভাবেনি এসব ব্যাপারে। যেদিন আফতাব জেসমিনের গায়ে হাত তোলে ওই দিন সব পরিষ্কার হয় ওদের মনে। আফতাবের মুখোশ উন্মোচন হয় সকলের সামনে, কিন্তু ওদের কিছু করার নেই। ওদের প্রাণ সংশয়, কখন জানি আবার মৃত্যুর খেলা শুরু হয়। পরি জেসমিনের ঘর থেকে বের হয়ে নিজ ঘরে যাচ্ছিল। পথে কুসুম আর শেফালির কথোপকথন শোনা যায়। এগিয়ে যায় ওদের কাছে। কি হয়েছে কুসুম? কুসুম চট করে জবাব দিল, কিছু না পরিয়াপা। আমার থেকে কিছু লুকাবি না, তাহলে তোদেরই বিপদ। এই বাড়িতে একমাত্র আমি তোদের সুরক্ষা দিতে পারবো। বল কি হয়েছে? শেফালি বলা শুরু করলো, সবাই সবার আসল রূপ দেখাইছে আপা। ওই নচ্ছার বেটা এখন সুযোগ লইয়া আমার গায়ে হাত দেয়, আমি ডরে কিছু কইতে পারি না। কে, নাওশাদ? হ আপা। রাগ হওয়ার পরিবর্তে পরীর মুখে হাসি পেল।
মাথায় যেন মুহূর্তে বুদ্ধি খেলে উঠল। পরীকে এভাবে হাসতে দেখে চমকে গেল ওরা দুজন। কুসুম জিজ্ঞাসা করলো, কি হলো আপা আপনার? তোরা দুজন পারবি আমার উদ্দেশ্য সফল করতে? পারবি তো? দুজনে একজন কিছু বলে না, এমনকি কিছু বোঝেও নি পরীর কথা। পরী আবার বলে, কুসুম শেফালি, তোদের যা বলবো তোরা তাই করবি। ওই নরপিশাচের দুনিয়া থেকে বিদায় করার জন্য তোরা থাকবি না আমার সাথে? আপনি সাহসী আপা, তলোয়ার চালাইতে আপনি পারবেন, কিন্তু আমরা তো পারব না, ওগো সামনে গেলেই ডর লাগে। পরী কুসুমের বাহু ধরে বলে, মৃত্যুর ভয় করলে ওরা বারবার মৃত্যুর ভয় দেখাবে, তোকে দুর্বল করে দিবে। সাহস রাখতে হবে কুসুম, তাকে তলোয়ার চালাতে হবে, শুধু আমার কথা মতো কাজ করবে। দুজনে রাজি হয়ে গেল পরীর কথায়। পরী খুশি হলো, দৌড়ে চলে গেল নিজ ঘরে। সোনালির ঘরে চাবি নিয়ে সেদিকে ছুটল। বহুদিন পরে সোনালির ঘরে তালা খুলল পরী। ঘরের আনাচে কানাচে মাকড়সার জালে ভর্তি, বন্ধ থাকার কারণে ব্যবসা গন্ধ বেরিয়েছে। পুরো ঘরে চোখ বুলে পরী। বিশাল বড় পালঙ্কের ঘরের অর্ধেক দখল করে আছে। আলমারি, টেবিল, চেয়ার একপাশে পড়ে আছে, ধুলো জমে আছে প্রতিটা আসবাবপত্র। নিজেদের ঘরটা বেশ সুন্দর করে সাজিয়ে রাখতো সোনালি। ব্যক্তিগত কিছুতেই কাউকে হাত দিতে দিত না সে, আর সেই ঘরটায় এই অবস্থা। পরে আলমারি খুলে দেখলো বোনের পোশাকগুলোতে ইঁদুরের বাচ্চা ছোটাছুটি করছে। ওরা যেন উঠে পড়ে লেগেছে সোনালির স্মৃতি নিশ্চিন্ত করতে। পরি বন্ধ করে দিল আলমারি, তারপর উকি দিল পালঙ্কের নিচে। বড় একটা টিনের বাক্স বের করলো। ঢাকনা খুলতে বাতাসে তার ভেতরের কাগজগুলো চারিপাশে ছড়িয়ে গেল। লেখাগুলো সোনালির নয়, লাকড়ালের। তার দেওয়া চিঠিগুলো যত্ন করে রেখেছে সোনালি, কিন্তু চিঠির প্রায় জায়গা কেটে ফেলছে ইঁদুরের বক্সগুলো। পরি বাক্স হাতলে কাপড় পেছনে একটা বস্তু বের করলো। সপ্তপণে কাপড় সরাতে সেদিন মৃদু আলোয় চকচক করছে। হাতের তলোয়ারখানা ঘুরিয়ে ফিরিয়ে ঢাল করে দেখে। বহুদিনের পুরো তলোয়ার থেকে মরিচা ধরেছে, তাই পরি তাতে শান দিয়ে নিচে নিয়ে গেল। পাথরে ঘষতে ঘষতে তলোয়ার ধার দিচ্ছে পরি। সেই শব্দে মালা আর রূপালী ঘর থেকে বেরিয়ে এলো। এমতো অবস্থায় মেয়েকে দেখে এগিয়ে গিয়ে বলল, কি করিস পরি? শত্রু থেকে রক্ষা পেতে অস্ত্রের প্রয়োজন। মালা বসে পড়ল মেয়ের পাশে। আতঙ্কিত হলো, আমি বড় মাইয়াটা হারাইছি, তুই কি চাস তোরে হারাই আমি? পরি হাত থেমে গেল। চোখ তুলে সে মায়ের দিকে তাকালো। আপনার মেয়ে শহীদ হলে আপনার মাথা সবার সামনে উঁচু হবে আম্মা, এতে কষ্ট পাওয়ার কিছু নেই। তুই একটু থামবি পরি? ভয় পাবেন না আম্মা, শয়তানের শাস্তি না দিয়ে আমি মরবো না। মালা চোখের জল ফেললো। অন্দরের দরজা খোলার আওয়াজে পরিসহ সবাই তাকায়। আফতাবকে ভেতরে আসতে দেখে উঠে দাঁড়ায় পরি। পা চালিয়ে উঠোনে এসে বলেন, কোন সাহসে অন্দরে এসেছেন? সাহস আছে বলে এসেছি। আমার বাড়ি আমি যখন খুশি আসবো। পরি হাসলো। ভেতরে আসলে প্রাণ নিয়ে ফেরা মুশকিল হবে আপনার পক্ষে, তাই যেভাবে এসেছেন ঠিক সেভাবে ফিরে যান। আফতাব গর্জন করে বলে, এত সাহস আসে কোথা থেকে তোর? আমার মুখের উপর কথা বলিস? মালা কেঁপে উঠল। আফতাব এবার তার উপর অত্যাচার করবে নিশ্চিত হলো মালা। আঁচলে মুখ ঢেকে কাঁদতে লাগলেন তিনি। আফতাব বলল, তোমার মেয়ের সাহস বেড়েছে বুঝলাম, ওর কি জানের মায়া নেই, না নিজের মায়ের প্রতি ভালোবাসা নেই? খবরদার, আমার আম্মার গায়ে হাত দিবেন না। এক আম্মারে ঘরে ফেলে রেখেছেন, কিচ্ছু বলি নেই। এবার চুপ থাকবো না, আপনার হাত হাতের জায়গায় থাকবে না বলে দিলাম। তলোয়ার চালাতে জানি। চুপ থাক পরি, অনেক হয়েছে, শুধু শায়েরের জন্য তোকে বেঁচে রেখেছি, তোকে তো তাড়াতাড়ি শেষ করব। পরি গলা উঁচু বলল, বের হন অন্দর থেকে, নয়তো লাশ পড়বে। পরি চিৎকার শায়ের সেখানে উপস্থিত হয়েছে, তবে পরি সে থামল না। আফতাব শায়েরকে বকতে লাগলো।
কারণ শায়েরের জন্য পরি বেঁচে আছে আর এখন বাঘিনী হয়ে উঠছে, যখন তখন থাবা মারতে পারে। পরি বলল, সবাই শুনে রাখো, আজকের পর থেকে আমার অনুমতি ব্যতীত অন্দরে পুরুষ প্রবেশ নিষেধ। কোনো পুরুষ আসতে পারবে না, সে যদি আমার স্বামী হয় তাও না। কথাটা বলে আফতাবের দিকে কঠোর দৃষ্টিতে তাকালো পরি। সে দৃষ্টি এতটাই ধারালো ছিল যে আফতাবের সর্বাঙ্গ অদৃশ্য ক্ষতের দেখা দিল। কিছু না বলে সে অন্দর থেকে প্রস্থান করলো। শায়ের কিছু পর পরীকে দেখে চলে গেল। পরীর হুকুমে কুসুম দরজা বন্ধ করে দিল। প্রথম পরিকল্পনা সম্পন্ন হলো। পরি এটাই চেয়েছিল। পরীর আসল উদ্দেশ্য শায়েরকে অন্দর থেকে সরানো। অতি চতুর শায়ের পরি পরিকল্পনা বুঝতে সময় নেবে না, তাই আফতাবের সাথে শায়েরের আসা বন্ধ করে দিয়েছে। পরি শেফালিকে ডাকলো। শেফালি আসতে সে বলল, যা বলছি মনে আছে তো? মাথা নাড়ে শেফালি। পরি আবারও নিজের কাজে মন দেয়। ঘষে ঘষে চকচকে করে তলোয়ারটা। সূর্যের আলো চিকচিক করছে। এই পরীর শেষ হাতিয়ারটা, যেটা পরি শত্রুদের দমন করতে পারবে। সিরাজ আর নাওশাদ বসে আছে বৈঠকে। আফতাব রেগে আখিরের সাথে বের হয়ে গেছে। শায়েরের দেখা নেই। আপাতত ওরা দুজনে বসে আছে। নাওশাদ বসে উঠল, অনেক দিনের সফর শেষে আসলে, তা ব্যবসা কতদের? সে আনমরে ভেঙে বলল, আরে ভাই কত কিছু দেখলাম, কিন্তু সোনালির মতো কাউকে পেলাম না। দুজনে একসাথে হাসলো। নাওশাদ বলল, আমি কিন্তু ভাই তোমার নাম পরীকে বলিনি, সব চেকে পেয়েছি যাতে তোমার উপর পরী একটু বিশ্বাস থাকে। আসতে বলো, পরীর কানে গেলে সব শেষ। যাই হোক, আমার এখানে বেশিক্ষণ থাকা চলবে না, পরী সন্দেহ করবে। ওদের কথার মাঝখানে শেফালির আগমন ঘটল। সিরাজের জন্য নাস্তা এনেছে সে। শেফালিকে দেখে ওরা চুপ করে যায়, চোখের ইশারায় একে অপরকে সতর্ক করে। শেফালি চলে যেতে গিয়ে থেমে যায়। নাওশাদকে খেতে ঘৃণা হচ্ছে তোর। আজ সকালে কুপ্রস্তাব রাখে নাওশাদ। শেফালি মরি মরি ভয়ে নাওশাদের থেকে পালাচ্ছে। ভয় করছে শেফালি, কিন্তু পরীর কথা মনে আসতে সাহস পেল সে। হঠাৎ নাওশাদ পা ধরে বসে পড়ল শেফালি। কাঁদতে কাঁদতে বলল, আমারে মারবেন না ভাই, আমি আপনার সব কথা শুনুম, দরকার পড়লে অন্দরের সব খবর দেবো, তাও আমারে মারবেন না, আমার ডর লাগে অনেক, মারবেন না আমারে। শেফালির কান্না দেখে ভরকে গেল নাওশাদ। বোঝার চেষ্টা করলো শেফালির মতলব। নাওশাদ পা ঝাড়া দিয়ে বলল, পা ছাড় আমার, তোর মতলব আমি বুঝিনি ভেবছিস? আমি জানি এসব পরি তোকে শিখিয়ে দিয়েছে। আল্লাহ গো ভাই, কি কন, আমার কি পরি আপার মতো সাহস আছে? জানের মায়া হেন না থাকলে আমার আছে। আমি বাঁচতে চাই, আপনি বড় কর্তারে কইলে হে শুনবে। ভাই আমারে রক্ষা করেন, তার লইগে আমারে যা করবেন তাই করবো। নাওশাদ সন্দেহের দৃষ্টিতে কিছুক্ষণ শেফালির দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আচ্ছা তুই এখন যা, যখন বলবো তখন আসবি, পরীকে কি করে না করে সব বলবি। শেফালি দৌড়ে চলে গেল। নাওশাদ বিশ্রী গালি দিল শেফালিকে। সে বিশ্বাস করেনি শেফালির কথা। সে সিরাজকে উদ্দেশ্য করে বলে, রে এটা ঢ্যামনা আছে, ভেবেছে ওর কথা বিশ্বাস করে বসে আছি, যত সব ফকিরের দল। সিরাজের মাথায় ঝুঁকে আস্তে করে বলল, ওদের থেকে সাবধানে থেকো, কখন কি করে বসে কে জানে। আমি আসি, সময় হলে ঠিকই আসবো। সিরাজ চলে গেল, নাওশাদ নয়ে গেল। এখানে পরি ওকে কিছু করতে আসবে না। বৈঠকে কয়েকজন রক্ষী আছে, পরি এখানে আক্রমণ করতে পারবে না। তবু আতঙ্কে থাকে নাওশাদ, ভয়ে ঘুমাতে পারে না। কবিরের সে বারবার স্বপ্নে দেখে বিভৎস সে চেহারাটা চোখের সামনে ভাসে। এতদিন কোনো ভয় ছিল না ওর, সেদিন পরীর হত্যাকাণ্ড দেখে ভয়ে আছে। এই সবসময় সতর্কতা অবলম্বন করে। এমনিতে পঙ্গু, ওকে মারতে পরীর একটু শক্তির প্রয়োজন হবে না।
তাই সর্বদা রক্ষী সাথে সাথে রাখে। শেফালি অন্দরে ফিরে গিয়ে সব বলে দেয় পরীকে। পরী জানতো নাওশাদ এত সহজে শেফালির কথা বিশ্বাস করবে না, তাই কীভাবে নাওশাদকে বিশ্বাস করবে তাও ভেবে নিয়েছে পরী। এখন শুধু অপেক্ষা। এমন সময় রূপালীর কণ্ঠস্বর ভেসে উঠলে, সে পরীকে ডাকছে। তাই শেফালির সাথে দ্রুত কথা শেষ করে পরী রূপালীর কাছে গেল। বিধ্বস্ত অবস্থায় বসে আছে রূপালী, দেখে মনে হচ্ছে বহুক্ষণ অশ্রু বিসর্জন দেওয়ার জন্য এই অবস্থা হয়েছে। পরী নিঃশব্দে বোনের পাশে গিয়ে বসলো। কি হয়েছে আপা? মুহূর্তে চোখ মুখ শক্ত করে নীল রূপালী। রাগে লাল হয়ে এলো ফর্সা চেহারাখানা। বোনের হঠাৎ রেগে যাওয়ার কারণ বুঝতে পারে না পরী, তবে কিছু জিজ্ঞাসা করবে না, যা বলার রূপালী নিজ থেকে বলে। নিজের যত সম্ভব ধাতস্থ করে রূপালী বলে, অনেক হয়েছে পরী, আর না। আমি একজনকে নিজের হাতে খুন করতে চাই, তুই দিবি তোর তলোয়ারটা? আমি তাকে মেরে আবার তোকে ফিরিয়ে দেবো। কাকে মারবে আপা? কি হয়েছে? বড় আপার আরেক খুনি, যার নাম তোর অজানা পরী। কে সে? সিরাজ। আমাকে ঠকিয়েছে সিরাজ, ভালোবাসার ছলনায় আমাকে হারিয়ে ফেলেছে। সেদিন কাকার সাথে হাত মিলিয়ে সিরাজ আমাকে সুশীলের হাতে তুলে দিয়েছিল। সিরাজ বড় আপাকে পছন্দ করতো, তাই বড় আপা মরার পর নাওশাদ আর কবিরের সাথে সেও কথা বলে শেষ না করে ফুপিয়ে ওঠে রূপালী। ঘৃণায় গা গুলিয়ে আসছে ওর। পরি অবাক, তাহলে নাওশাদ ওকে একটা মিথ্যে কথা বলেছে? ওদের সাথে সিরাজ ছিল? সে বোনকে বলে, কেঁদো না আপা, শক্ত হও। আমার ভালো লাগছে তোমার কথা শুনে। সিরাজকে আমি তোমার হাতে ছেড়ে দিলাম, নিজের ক্ষোভ মেটাও, তবে আমি ঠিক যেভাবে বলবো সেভাবে করবে। কিন্তু পরি, আমার পিকলুর কৃপায় এতটুকু বাচ্চা, আমার কিছু হলে তাহলে ওকে কে দেখবে? সেই চিন্তা তুমি করো না, আমি শীঘ্রই ওর একটা ব্যবস্থা করব। তুমি শুধু তোমার ভেতরে রাগ জন্ম দাও, দেখবে শত্রুদের প্রতারিত করতে পারবে, আর ভয় পাবে না। রূপালী ঘর ত্যাগ করে পরি। ওর ভীষণ খুশি লাগছে আজ। পরি ভেসে আসলো সিরাজের আসল চেহারা সামনে এলো। রূপালী নিজেই সামলে নিতে পারবে তো? কিন্তু রূপালী যে এভাবে নিজেকে সামলে নেবে তা কল্পনা করে। সবাই মিলে একসাথে কাজ করলে সফল হওয়া সম্ভব। পরের দিন সকালবেলা কুসুম ভয়ে ভয়ে পা রাখে বৈঠকে। পিঠা আর শরবত দিয়ে আসে। এই খারাপ লোকগুলোর সামনে গেলে মনে হয় এই বুঝি ঝাঁপিয়ে পড়বে ওদের উপর। তাই সে দৌড়ে পালিয়েছে। সায়ের বাদে সকলে উপস্থিত সেখানে। নাওশাদ যেই না শরবত খেতে যাবে তখনই শেফালি চিৎকার করে বলে, শরবতে বিষ মেশানো আছে, কেউ খাইয়েন না। পরিজান পর্ব 22 চলবে।